Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বেচু সকাল শুরু করলো কিছু স্কিপ করার মাধ্যমে, সেটা কি? অবশ্যই ওয়ার্কআউট। ওয়ার্কআউট স্কিপ করা শুরু হলো কেন? কিছুদিন হলেই তো শুরু করেছে, তাহলে স্কিপ করার কথা এলো কেন? বেচুর ওয়ার্কআউট করতে গিয়ে যে প্রবলেমটা হচ্ছিল, ও ডেইলি ব্লগ দিতে দেরি হয়ে যাচ্ছিল, অর্থাৎ বেলা দুটো বেজে যাচ্ছিল। কাজেই তার মনে হয়েছে এটা ভিউয়ার্সদের উপর অন্যায় করা হচ্ছে, কাজেই কোনোভাবেই সেটা করা যাবে না, টাইম টু টাইম ভিডিও দিতে হবে, মানে ব্লগ পাবলিশ করতে হবে এবং তার জন্য ওকে ওয়ার্কআউট স্কিপ করতে হবে। সকালেরটা, সকালের ওয়ার্কআউট স্কিপ করতে হবে, কিন্তু ওয়ার্কআউট স্কিপ করবে বলেনি, টাইমটা স্কিপ করবে, অর্থাৎ সেটা দুপুর অথবা বিকেল করে দেবে। ভাই দুপুর তো হয় না, কারণ দুপুরে তুমি খাবে, খাওয়ার পর কেউ ওয়ার্কআউট করে না, তাহলে করতে গেলে তোমার বিকেলটাই বেছে নিতে হবে। দেখা যাক কতদূর বিকেলে ওয়ার্কআউট দেখাতে পারে। তবু ভালো, ব্রেকফাস্ট ব্রেকফাস্ট স্কিপের কথা বলেনি, সেটা অন্তত বজায় আছে। তারপরে বেচু সকালের গরম জল সঙ্গে বাদাম, ওই যে খেজুর যা যা খায়, খেতে খেতে একটা কনফেশন করলো। কনফেশনটা কি? দুদিন আগে ওরা কলকাতা ভ্রমণে বেরিয়েছিল, তোমরা সেই ভ্রমণে বেচুর বাবা বেচুর সঙ্গে যায়নি, এটা আমরা সবাই দেখেছি, জানিও, কিন্তু বেচু সেটাকে বলেছে কিভাবে, না বাবা যাবে না, কারণ বাড়িতে মিস্ত্রিরা আসছে, দরজা তৈরি, কাঠের মিস্ত্রি। তো সেটাই বলে ওরা সকাল সকাল বেরিয়েছিল। কাজে এখানে আমরা ধরতেই পারি হয়তো মিস্ত্রি আসবে কি আসবে না সেটা বুঝতে পারেনি, বা মিস্ত্রিরা আগে থেকে বলে যায়নি ছুটি করবে। তো সেটার জন্যই বলতে শুনলাম যে মিস্ত্রিরা দুদিন ছুটি করলো পরপর, অথচ যদি জানা থাকতো তাহলে বাবুকে নিয়ে যাওয়া যেত, বাবুকে এরকম বাড়িতে রেখে যেতে হতো না। তো সেই ক্ষেত্রে আমরা কি বলেছি, না উনি বাড়িতেই থাকতে চান, বাড়ি পাহারা যেরকম দিতেন সেরকমই দিচ্ছিলেন, কাজেই এই যাওয়াটা তার ইচ্ছা ছিল না বা তাকে নিয়ে যাওয়া হয়নি, এই তো বলেছিলাম। তো এই ব্যাপারেই আজকে বেচুর বলতে মনে হলো যে না বলে দিই, ক্লিয়ার করে দিই এই এই ব্যাপার, কিন্তু আমরা নিয়ে যেতাম, এটা আমাদের ইচ্ছা ছিল, কিন্তু মিস্ত্রিরা যে আসবে সেটাই কারণ ছিল, কিন্তু না আসবে জানলে নিয়ে যেতাম, তো খুব ভালো কথা। কিন্তু আরেকটা জিনিস হলেও বেচু কিন্তু কখনোই তার বাবাকে বাড়িতে রেখে যেত না। আরেকটা জিনিস যদি হতো সেটা কি মনে হতেই পারে, এবং কোনোভাবেই রেখে যেত না। আর সেই ক্ষেত্রে ও কি করতো, আগে থেকেই মিস্ত্রিদের আসতে বারণ করে দিত, ভাই আজকে আমরা থাকবো না, আমরা সপরিবারে কোথাও যাব, তার জন্য তোমরা কিন্তু আজকে কাজে এসো, এটা কিন্তু বলে দিতেই পারতো। সেটা কি, এই যে বেচু গাড়ি ড্রাইভ করে কলকাতা গেছে এসছে, এবং আমাদের বলেছে যে এতটা রাস্তা, কলকাতার রাস্তা ড্রাইভ করে যাওয়া খুব মানে কষ্টকর ব্যাপার। হ্যাঁ সত্যি অনেকটা রাস্তা যাওয়া, অনেকটা রাস্তা আসা, এবং বেচু যখন ওই ফিরছিল খাওয়া দাওয়ার পর কাকুর বাড়িতে, তখন তার বেশ কষ্ট হচ্ছিল। এবং তারপর তো তোমার জ্যামে আটকে ছিল, সেদিন মিছিল বেরিয়েছিল প্রচুর রবিবার দিন, প্লাস বৃষ্টি হয়েছিল, ওয়েদারটাও ভালো ছিল না, মানে বেশ একটা ভালো মানে নেগেটিভ পরিস্থিতির মধ্যে ছিল, যেটা কিনা কমফোর্টেবল ছিল না, খুব অস্বস্তি হচ্ছিল। এবং সেই মুহূর্তে মনে হচ্ছিল সঙ্গে যদি একটা ড্রাইভার থাকতো তাহলে ভালো হতো। তা বেচুর সেক্ষেত্রে ড্রাইভার পায়নি, না পয়সা দিয়ে ড্রাইভার হায়ার করেনি, কোনটা সেটা আমাদের প্রশ্নটা থেকেই গেল, কারণ কে বলবে আমাদের, বেচু নিজে না বললে তো আমরা প্রশ্ন করলেও তার কানে যায় না, বা কানে গেলেও সে সেটা আনদেখা করে চলে যায়। তা সেই ক্ষেত্রেই আমার এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয়েছে বেচুর বাবা যদি চার চাকার ড্রাইভিংটা জানতো, জানে না বলেই আমার মনে হয়, কারণ কোনো সময় তো ড্রাইভিং করতে দেখিনি। হ্যাঁ, উনি বাইক চালাতে জানেন, কিন্তু চার চাকা চালাতে জানেন কিনা সেটা তো কোনোদিন দেখা হয়নি, জানাও হয়নি। তো আমার মনে হয় হয়তো জানেন না। যদি জানতেন তাহলে অবশ্যই বেচু তার বাবাকে সঙ্গে নিতে এক মিনিটের জন্য ভুলতো না, যদি তারা চার চাকায় করে কোথাও যেত। কারণ এই ক্ষেত্রে অনেকটাই সুবিধা হয় যদি সঙ্গে দুজন ড্রাইভ করার লোক জানা থাকে। সেই জন্যই তো সেই ভাইপোকে নিয়ে পুরী যাওয়া হয়েছিল, ঘুরতে যাওয়া হয়েছিল, আশা করি তোমরা ভোলোনি। তো সেই রকমই আজকে যদি যদি উনি এই ড্রাইভিংটা জানতেন তাহলে ওনার যাওয়া কিন্তু কম্পালসারি ছিল। উনি যেতে চাইছেন কি চাইছেন না সেটা ম্যাটার করতো না। আমাদের বেচু কিন্তু তার বাবাকে সব সময় রাজি করিয়েই ছাড়তো এবং সেই ক্ষেত্রে মিস্ত্রিদের ফোন করে ফোন কলের মাধ্যমে বারণ করে দেওয়া হতো। আশা করি বোঝাতে পারছি। তো এই জিনিসটা আমি বেচুকে একটা পরামর্শই দেবো, বয়সটা কোনো ফ্যাক্টর না, ওর বাবা অনেক কিছুই পারে, ফিগার ভালো, তাই না? তো বাবাকে ড্রাইভিংটা শিখিয়েই নাও পাশে বসিয়ে, ভবিষ্যতে হেল্প হবে। কারণ বাবা এখনো ফিট, স্লিম অ্যান্ড ফিট আছে, তাই না? যে কারণ গতকাল রাখির দিন তোমার ইমা এসে বেশ ওয়ার্কআউট করার কথা বলছিল ওর বাবাকে, ওর বাবাও বেশ বলছিল আমার তো ভুঁড়ি নেই, আমি তো এইভাবে ঘুরে ঘুরে ওয়ার্কআউট করতেই পারি, দেখাতেই পারি। কাকে যে উনি টন্ট করছিলেন সে তো আমরা বুঝতে পেরেছি। ভাই আপনি একটা বয়স্ক মানুষ, আপনি একটা মেয়ের বয়সী মেয়ে, মেয়ের থেকেও আপনার ছোট, আপনার হিসাব করে দেখলে আপনার নাতনির বয়সী হয়, হ্যাঁ, সেই মেয়েকে আপনি টন্ট করছেন। আপনার সম্মান যে আপনি কোথায় পাঠাচ্ছেন সেটা একমাত্র ভগবানই বিচার করবে। ওকে, এটা নিয়ে আমি বেশি কিছু বলবো না, কারণ আপনিও যে খুব একটা সুবিধার লোক নয় সেটা আমরা টোটাল দর্শকবৃন্দ বুঝতে পেরে গেছি। তো চলে আসি বেচুর ব্লগিংয়ে। এইবার এইবার এলো তোমার খাওয়া দাওয়া, নিরামিষ অবশ্যই, কারণ এটা হলো মঙ্গলবারের ব্লগ, ঠিক আছে? মঙ্গলবারে নিরামিষ হয় আমরা সবাই জানি। তো সেই নিরামিষ খাওয়া দাওয়াই চলছে। ছেলে আছে, ছেলের খাওয়া দাওয়া যথারীতি দেখানো নেই, কারণ নিরামিষের দিন ছেলের খাবার মধ্যে সাধারণত দেখাতে চায় না, দেখায় না। সে যে ছেলেটা কিনা একটা হজম শক্তির প্রবলেমে ভুগছে, সেই ছেলেটার তারপরেও এত লোক বলার পরেও খাওয়া দাওয়ার প্রতি এদের কোনো নজর নেই। কারণ এরা বেশি হচ্ছে তোমার ঘরের খাবার আর নিমন্ত্রণের দিকে এদের চোখ, কারণ দুপুরবেলা যেমন তেমন করে খেলেই হলো, বিকেলে তো একটা নিমন্ত্রণ আছে, কাজেই কিসের চিন্তা। আর তার আগেই আমার কি বলে রাখি খাওয়া দাওয়া হয়েছে আগের দিন, কাজে সেই মাছও তো থাকার কথা, যদি থাকে। এখন জানি না ওই দালাল দিদি তার সঙ্গে আসা সেই টোটো ভাই তারাও সেখানে খাওয়া দাওয়া করে গেছে কিনা সেটা তো আর আমাদের দেখায়নি। কাজে হতেও পারে তাদের জন্যই ওই ধরনের বাজার হয়েছিল, রান্নাবান্না হয়েছিল, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, কে বলতে পারে। তো অ্যাটলিস্ট বাচ্চাটার জন্য তো একটু কোনো মাছ, যেহেতু ছেলেটা মাছ ভালো খায়, সরিয়ে রাখাটা তো এদের মা ঠাকুমা দিদিমাদের কাজ, যে আমার ঘরে একটা নাতি আছে তার জন্য পরদিন আমরা নিরামিষ খাবো, ও বাচ্চা ও কি বোঝে, ওর জন্য একটা আলাদা করে মাছের পিস আমি সরিয়ে রাখি, না হয় একজন খাবে না তাতে অসুবিধা কি, বাচ্চাটা আগেই তো, সেটাই তো আমরা করি, আমরা তো ছেলে মেয়ের ক্ষেত্রে তাই করি, আমরা না হয় খাবো না তবু মেয়েটা ছেলেটা খাক, কারণ তারা ওই জিনিসটুকুই খায়, আমরা তো অন্য জিনিসও খেয়ে নিতে পারি, এই জিনিসটা মনের মধ্যে থাকে। তো অবশ্যই বজরংবলীর পুজোর দিন তো মা সারা গ্রাম সকালবেলা খুঁজেছে, ওকে, খুব পরিশ্রম হয়েছে মায়ের, কারণ সারা গ্রাম ঘুরেও জবা ফুল খুঁজে আনতে পারেনি। তো কি হবে, একটা ফুল পেয়েছে, একটা ফুলের পাপড়ি দিয়েই পুজো হবে। তো পুজো হলো, সেটা কথা না। তারপরে ও বজরংবলীর যে ফার্স্ট গেটের উপর যে ফটোটা আছে তার উপর একটা আলো লাগানো হলো, স্পটলাইট। তো সব ঠিক আছে ভাই, সব ঠিক আছে। বজরংবলী মানে হনুমানজির তুমি পুজো করো, তুমি হনুমানজির বড় ভক্ত হিসেবে দেখাও, তুমি হনুমানজিকে নিত্যদিন পূজা করে নিরামিষ ভক্ষণ করো, তার উদ্দেশ্যে লাড্ডু এনে লাড্ডু নিবেদন করো, সব ঠিক আছে। মানে হনুমানজির খাওয়ার জন্যই তো লাড্ডুটা আনো, পরে তোমরা খাও সেটা পরের কথা। হ্যাঁ, যদিও বলে বাড়িতে নাকি মিষ্টি আসে না, আরে প্রসাদ হিসেবেও তো মিষ্টি আসে, সেটাও তো মিষ্টি নাকি সেটা তিতো জিনিস? যাকে বলার জন্য বলে সেটা কথা না, তা সেই মিষ্টিগুলোও তো ওরাই খায় নাকি? হ্যাঁ। কিন্তু এখানে আমার একটা প্রশ্ন মনে উদয় হয়েছে, ভাই হনুমানজি মানে কি? আমরা জানি হনুমানজি যাতে কি সবাই জানো, সে আমাদের, তিনি আমাদের ভগবান, সেটা একদম শিরোধার্য। যেহেতু উনি রাম ভক্ত, কাজে ওনার স্থান রাম রামজির পরে, ঠিক আছে, কাজে ওনাকেই ভগবানের সমানভাবে ভাবি। তো সেইখানে বাড়িতে যখন হনুমানের দল আসে, যে যে ফল খেতে, গাছে উঠে ফল খেতে, আম খেতে, পেয়ারা খেতে, বিভিন্ন রকম ওদের হয় না আতা ফাতা কী সব হয়, যাই হোক, সেই সব ফল খেতে, তখন ভাই জাম জাম খেতে, তো সেই সব ফল যখন ওই হনুমানজিরা খেতে আসেন দল বল বেঁধে, তাদের তুমি ভগবান না ভেবে ঢিল ছুঁড়ে তোমার কি বলে ওগুলোকে বাস দিয়ে তারাও কেন ভাই? তখন একবারও মনে হয় না এরা সব হচ্ছে হনুমানজির দলের লোক, এরা আসল হনুমানজি যাকে তুমি পুজো করো সে তো একটা লাড্ডুও খুঁটে খেয়ে দেখে না। কাজে এরা যখন আসছে গাছের ফল খেতে, না তোমার পয়সা দিয়ে কেনা কোনো মিষ্টিপত্র খেতে, প্রকৃতির দান, প্রকৃতির ফল, সেই ফল তারা গাছে ঘুরে ঘুরে খাচ্ছে, তো তাদের কেন তারাও ভাই? তখন তো একবারও মনে হয় না এ হলো আমার হনুমানজির জাতের লোকজন, একে আমি দূর থেকে নমস্কার করি, না দুটো ফল খেয়ে যাক খাক, ওই মনে হয় না। না তখন মনে হয় সবজি নষ্ট করছে, ফল খেয়ে যাচ্ছে, আমরা খেতে পাই না ওরা খাবে, এই গাছের ডাল ভেঙে দিচ্ছে, ওই গাছ নষ্ট করছে, ইত্যাদি ইত্যাদি। মানে ভক্তিটা কোথা থেকে আসে? হ্যাঁ, পেট থেকে আসে না মন থেকে আসে? কোথা থেকে আসে ভাই তোমার? হ্যাঁ, এখন হনুমানজির ভক্ত তুমি হয়েছো একটি কারণে, আমাকে বিপদ থেকে বাঁচাও, আমাকে বিপদ থেকে বাঁচাও, মানে আমার সব জিনিস যেন আমারই থাকে, আমার থেকে যেন কেউ কেড়ে নিয়ে যেতে পারে। ভাই একটি তো আবেদন চোখ বন্ধ করে, কাজে সেইটা যদি পরিপূর্ণ না হয় তাহলে ভাই কিসের হনুমানজি, কিসের তার ভক্তি, কিসের তার পুজো? কাজে এই একটাই আবেদন হনুমানজির কাছে, হনুমানজি পূর্ণ করুক, ব্যাস তোমায় পায় কে। হনুমানজির দলে তুমিও নাম লেখালে বলে, তাই না? দেখা যাক, এটা আমার মনে হলো, আমি আমার দর্শকদের সঙ্গে শেয়ার করলাম। ওকে, তো বিকেলে নাতি আর তোমার ঠাকুমা সেজে গুজে জন্মদিনের নিমন্ত্রণে গেল। বোঝা গেল ওই দুজনকে নিমন্ত্রণ করেছে, এদেরকে করেনি, মানে ছেলে দুজনকে করেনি, নাই করতে পারে ভাই। গ্রামে এসব হয়, গ্রামে কেন আমাদের শহরেও হয়, মেয়েদের শুধু নেমন্তন্ন নেমন্তন্ন করলো, তার সঙ্গে বাচ্চারা যাবে, ছেলেদের সব শুদ্ধ বলার অনেকটাই এখন তো এখন তো পরিস্থিতি খুবই খারাপ। তোমার এত নেমন্তন্ন করতে গেলে তার যে কত খরচ হয়, খুব ক্লোজ ছাড়া বলা যায় না, খুব ক্লোজ হলে যতটুকু কমে সারা যায় ততটুকুর মধ্যে সারার চেষ্টা করতে হয়। বিশেষ করে বেশি খরচটা এখন বাহুল্যতার মধ্যে পড়ে গেছে আমাদের, যা এখন বাজার অবস্থা। তো সেইটাই ভেবে নেমন্তন্ন হয়েছে, বোঝাই গেল। তো বাপ ছেলে বাড়িতে আছে, বাপ করছে কি নাতির প্রজেক্ট। তা প্রজেক্টটার কথা আমি পরে বলছি, চলে আসি ছেলের অ্যাক্টিভিটিস। ছেলের তখন মনে হয়েছে যে মা আর ছেলে যখন নিমন্ত্রণ খেতে গেছে তো তারা খাবে কি, তো সেই জন্য কি করা হলো, চিড়ের পোলাও রান্না করলো। অবশ্যই বেচু নিজে রান্না করলো, সব কিছু অ্যারেঞ্জ করে টোরে। যদিও ওর অ্যারেঞ্জ করে রান্না করতে করতে মা আর নাতি ফিরে এলো, বোঝাই গেল তাদের আওয়াজ, তাদের সাউন্ড আমরা ব্যাকগ্রাউন্ড থেকে পাচ্ছিলাম। তো তার থেকে বুঝতে পারছিলাম ও রান্না করার আগেই ওরা চলে এসছে, সেটা কথা নয়। তো দু প্লেট চিড়ের পোলাও রেডি করে বাপ ছেলে খেলো। খুব ভালো, খুব ভালো, নিশ্চয়ই ভালো, যে জিনিসটা ভালো সে জিনিসটা ভালো।
কিন্তু এখানে আমি বলে রাখি, ওই যে একটা টেবিল ছিল ওদের ডাইনিংয়ে, মানে ডাইনিংয়ে না, যে সিটিং এরিয়ায়, তো সেই টেবিলটা ফাঁকা করে যেটা বাবার ভবিষ্যৎ ঘর হিসেবে রাখা হয়েছে সেই ঘরে নিয়ে গিয়ে সেট করলো। যদিও সেট হলো না টেবিলটা, যাকে সেখানে সোফাটাকে নিয়ে আসলো, সোফাটা নিয়ে এসে ওই কি বলে তোমার রাউটারটাকে দেওয়ালে মাউন্ট করে দিল। ভাই এই আইডিয়াটা কোথা থেকে পেয়েছে দেওয়ালে মাউন্ট করা? এতদিন ধরে ওদের রাউটার আছে, সবসময় এমনি থাকে, মানে কোনোভাবে হ্যাঙ্গিং অবস্থায় ছিল না। আমার তো মনে হয় এই হ্যাঙ্গিং সিস্টেমটা টিনার ফ্ল্যাটের থেকে ওর মাথায় এসেছে। ও দেখেছে টিনার ফ্ল্যাটে এরকম রাউটারটা হ্যাঙ্গিং করা আছে, তাই থেকে ও কিন্তু খুব মন দিয়ে টিনার ভিডিও দেখে বা ফলো করে, তার থেকেই ওর জিনিসটা মাথায় এসেছে। এইভাবে হ্যাঙ্গিং করে রাখলে তো জায়গাটা কম লাগে, তো সেইটাই করলো এবং সেটাকে আবার লুকোবার জন্য সোফার পিছনে রাখলো। ভাই রাউটার আবার কে কাকে লুকায়? রাউটার লুকিয়ে কি লাভ? রাউটারে পাসওয়ার্ড লুকোলে হয়ে যায়। রাউটার দেখেই কি লোক ওয়াইফাই চালিয়ে নেবে নাকি? হ্যাঁ ভাই বুঝি না বাবা এদের কি টেন্ডেন্সি, সবই লুকোলো লুকোনো ব্যাপার। একটা রাউটার সেও লুকোচ্ছে, বুঝতে পারছো? তাহলে বড় ব্যাপার কত বেশি লুকোবে? যেরকমভাবে ঘরে দরজা বন্ধ করে পর্দা টেনে বসে থাকে, সেরকম পর্দা নসিব। তো এটা হলো, খাওয়া দাওয়া হলো, সব এলো। এবার চলে আসি প্রজেক্টের কথায়। তো বাবা নাতির স্কুলের প্রজেক্ট তৈরি করছে। কি করছে? একটা বট গাছ সুন্দর করে কেটে সেটাকে পেপার কাটিং করে এবার সেটাকে রং করছে, করে সেটাকে চিপকাবে কোথাও। যদিও এটা না করে হয়তো ওটাকে তোমার থ্রি ডি ডাইমেনশন দেওয়ার জন্য ওটা করলো, কিন্তু ওটাকে এঁকেও তো দেখানো যেত। আমার তো যতদূর মনে হলো প্রজেক্টটা হ্যাঁ সুন্দর করছে, ভদ্রলোকের হাতের কাজ ভালো, আমি নো ডাউট বলবো, কিন্তু মনটা ভালো না। আবারও বলবো, আরে ভাই যার মন ভালো না তার হাতের কাজ ভালো কি মন্দ তাই দিয়ে আমাদের কি আসে যায়। মানুষের চরিত্র যখন বোঝা যায় না তখন তার ভালো কাজটাকেও নেওয়া যায় না, এই হলো ব্যাপার। আবার যে কোনো মানুষের কি বলবো চরিত্রটা এতই ভালো থাকে যে তারা যদি কোনো দোষ ত্রুটিও করে সেটাকে ক্ষমাগণ্যা করে নিয়ে নেওয়া যায়। তো এই হলো আমার দৃষ্টিভঙ্গি। তোমাদের কি হবে সেটা আমার জানা নেই, যদি জানাও তো খুব ভালো হয়। তো আমার তো মনে হয় আমার ভিউয়ার্সরা অনেকটা আমারই মতো, তার জন্য আমাকে সাপোর্ট করে, আমাকে ভালোবাসে। আমিও তাদের খুবই পছন্দ করি এবং কমেন্টস করতে ভীষণ ভালোবাসি, আমি ভীষণ ভালোবাসি এবং কমেন্টসের উত্তর কী দেবো এটা নিয়ে রীতিমতো চিন্তা ভাবনা করি, আমার ভালো লাগে ইনভলভমেন্ট, তো সেই জন্য জাস্ট একটু শেয়ার করলাম। এবার চলে আসি অবশ্যই প্রজেক্টের গল্প। প্রজেক্টের গল্প তো করতেই হবে, প্রজেক্টটা একটা বিশাল ব্যাপার। সেটা কি? গাছ এঁকে সেটাকে কাটিং করে রং করে একটা থ্রি ডি ডাইমেনশন দেওয়া হলো এবং সেটাকে একটা বোর্ডের মধ্যে চিপকানো হলো, পরিষ্কার বোঝা যাচ্ছে এটা। এইবার তাতে কি করা হবে না, তিনটে ছবি আমাদের দেখালো বেচু, তার মধ্যে একটা ছবি নিজের, একটা ছবি বেচুর মার, আরেকটা হলো বাচ্চাটা। হ্যাঁ অবশ্যই সেখানে তোমার বেচুর বাবার ছবিটা নেই, হ্যাঁ অবশ্য করেই বাচ্চাটার মার ছবিটাও নেই। তো জিনিসটা কি? হ্যাঁ তার আগে বলেনি, বেচু বললো এই জিনিসটা তোমরা দেখে নাও, এই ছবিগুলো এখানে আটকাতে হবে, কারণ সকালেই তো ছেলে প্রজেক্ট নিয়ে চলে যাবে, তোমাদের আর প্রজেক্টটা আমি কিন্তু দেখাতে পারবো না। এর আগে আমরা অনেক বেচুর ব্লগিং দেখেছি যেখানে কিনা ছেলে স্কুলে যাওয়ার আগে থেকে ও ব্লগ স্টার্ট করেছে এবং স্কুলে যাওয়ার আগে ছেলের খাওয়া, ছেলের রেডি হওয়া, ছেলের অটো আসা এবং অটোতে ওঠা, স্টার্ট দেওয়া, বাবার দৌড়নো, ছেলের পেছনে সমস্ত কিছু এবং খাওয়া, ছেলের এক একদিন খাওয়া, সমস্ত কিছু শেয়ার করেছে। তো আজকে কেন বলতে হলো ভাই প্রজেক্টটা তোমরা এখনই এইভাবে দেখে নাও, পরদিন কিন্তু তোমরা দেখতে পাবে না, কারণ এটা ছেলের সঙ্গে স্কুলে চলে যাবে। মনে হচ্ছে না? একবারও মনে হয়নি? আমারও মনে হয়েছে, তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমার মনে হচ্ছে এই যে প্রজেক্টটা, এটা হলো অ্যাকচুয়ালি ফ্যামিলি ট্রি বানাতে দিয়েছে, ওকে? কারণ একদিকে গাছের ছবি, আরেকদিকে ফ্যামিলির কয়েকজনের ছবি আমরা দেখতে পেয়েছি, দুজনের ছবি শুধু সেখানে মিসিং। তা এখানে দুজনের ছবি কেন মিসিং? তিনার ছবি মিসিং তোমরা বলতেই পারো, যেহেতু সে এখানে নেই বা তা এরা দেখাতে চায় না বাচ্চার মা আছে, কিন্তু সেখানে এই প্রশ্নটা আসতেই পারে। সেই ক্ষেত্রে তাহলে দাদুর ছবি নেই কেন? সেই জন্যই কায়দা করে দুজনের ছবিটা ওখানে বাদ রেখেছে, যাতে একজনের কোয়েশ্চেন আসলে আরেকজনেরও কথা আসতে পারে যে আমাদের কাছে এই তিনটেই ছবি ছিল, আমি লাগিয়ে দিয়েছি, ঠিক আছে? আসলে সেটা নয়, আমার যতদূর ধারণা ভাই, মানুষের কারো বাচ্চার মা বাড়ি থেকে চলে গেছে যদি এটাও বলো, তাতেও কিন্তু মা নেই এটা কিন্তু ধরে নেওয়া যায় না। মা তো আছে, মা চলে গেছে, মা অন্য জায়গায় আছে, ঠিক আছে? আবার বাচ্চার মা যদি মারাও যায়, সেক্ষেত্রেও বাচ্চার মা ছিল কিন্তু এখন নেই, তা বলে ছবিটা নেই কিন্তু বলা যায় না, ওকে? তো হয়তোবা এই ছবি যে লাগাবে, আমার যতদূর ধারণা, হতেও পারে নাও হতে পারে, হয়তোবা ফ্যামিলি ট্রি হিসেবে যেভাবে দেখান, প্রথমে দাদু ঠাকুমার ছবি, তারপরে নিচে আসবে আমাদের বেচু এবং বেচুর পুরনো বউয়ের ছবি, এবং তার নিচে আসবে আমাদের ছোট্ট সোনা বাবার ছবি। এইভাবেই ফ্যামিলি ট্রি তৈরি হয়। যারা বানিয়েছো, যারা দেখেছো, তারা অবভিয়াসলি জানবে। কাজেই কেউ থাকুক না থাকুক অ্যাট প্রেজেন্ট সবার ছবি কিন্তু ফ্যামিলি ট্রিতে জায়গা পায়। মা জীবিত নেই যেমন বলতে পারবে না, এটা একটা আইনের আওতায় এসে যাবে। তেমনি মা চলে গেছে সেটা বললেও তুমি বইয়ে মায়ের ফটো লাগাতে পারবে না, এটাও হতে পারে না, ঠিক আছে? সবকিছুই একটা আইনের আওতায় চলে আসবে, যেহেতু এটা একটা স্কুলে জমা হবে। তো আশা করি আমার বক্তব্যটা আমি বোঝাতে পেরেছি, বেচুর পরিস্থিতিটা আমি বোঝাতে পেরেছি, আমার অনুমানটা তোমাদের কাছে আমি তোমাদের সামনে আমি রাখতে পেরেছি। ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, নেক্সট ভিডিও ওয়েট করবে। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।